প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুবই সুন্দর সফট সিল্ক পাড় ছাড়া, যারা পাড় আলা শাড়ি পরতে পারেন না তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম আজকে পাড় ছাড়া কাতান শাড়ি কালেকশন। খুবই সুন্দর সফট সিল্কের উপরে থাকবে, পিওর সফটের উপরে থাকবে কাপড়গুলো। এগুলো খুলে দেখিয়ে দিব, এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর শাড়ির আঁচলটা দেখিয়ে দিচ্ছি, দেখেন জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর করে কলকা ডিজাইন। এগুলো এমন একটা ডিজাইন যুগ যুগ যাবৎ চলে, কিন্তু এই ডিজাইনগুলো সবচেয়ে সেরা হয়। অনেক সুন্দর করে বডিতে কাজ করা আছে, দেখেন একদম বড় বড় বুটা করা আছে। চমৎকার শাড়িটা হবে all over first to last একই রকম কাজ করা হবে। সুন্দর একটা আকাশি কালার খুলে দেখিয়ে দিলাম। আর এটা আঁচলটা থাকবে, এটা থাকবে ব্লাউজ। অনেক সুন্দর ব্লাউজটা থাকবে। ব্লাউজটা বানিয়ে নিলে কিন্তু সুন্দর হবে। পাড় ছাড়া কাতান, রিজনেবল দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা দাম। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। একদম সফট কাতানের উপরে থাকবে, এগুলো জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, কিন্তু জরি দিয়ে একদম অরিজিনাল জরি দিয়ে কাজ করা আছে। যারা যারা ভালো লাগে নিয়ে নেবেন, একদম অল ওভার কাজ করা থাকবে ফার্স্ট টু লাস্ট। আর এটা ব্লাউজ পিস, এই যে হাতার জন্য কাজ দেওয়া আছে। ব্লাউজটা বানিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর হবে। আরও অনেকগুলো কালার আছে, কালারও আর কয়েকটা খুলে দেখিয়ে দিব। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। সুন্দর একটাই দেখেন জাম কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারটা। কালার একটার থেকে একটা সুন্দর, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এটা ব্লাউজটা থাকবে দেখেন, আর আঁচলটাও দেখিয়ে দিচ্ছি। এটা আঁচল অনেক অনেক সুন্দর, দেখেন কালারটা এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। আর দামটা তো একদম রিজনেবল, দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর শাড়ি, দেখেন শাড়িটা অনেক সুন্দর, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। সফট সিল্ক কাতান থাকবে, অনেক সুন্দর সফট সিল্ক কাতান, যে কোনো পার্টি অনুষ্ঠানে কিন্তু শাড়িগুলো পরে যেতে পারবেন। আরও কালার আছে, দেখিয়ে দেব। হলুদ লালের কালেকশন, এটা থাকবে আঁচলটা অনেক সুন্দর, সরি এটা ব্লাউজটা থাকবে, আর এটা থাকবে আঁচল।
কলকা ডিজাইন দিয়ে কাজ করা আছে, হলুদ লালের উপরে থাকছে শাড়িটি। দাম কিন্তু সেম আঠারোশো পঞ্চাশ। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর কালারটা দেখিয়ে দিলাম, চমৎকার কিন্তু হলুদ লালটাও থাকবে সফটের উপরে, একদম পিওর সফটের উপরে কাতানগুলো থাকবে। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজটা থাকবে আঁচলের সাথে, এটা আঁচলটা থাকবে, আর অল ওভার কাজ করা থাকবে কিন্তু ফুল শাড়িতে অল ওভার কাজ করা থাকবে, বুটা কাজ থাকবে, আর সফট সিল্ক কাতান থাকবে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর সুন্দর আরও একটা কালার দেখিব, একটা কাঠালি কালার, অনেক সুন্দর একটা কালার। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে। এই যেটা ব্লাউজ, লাল আঁচল, ব্লাউজটাও লাল থাকবে, আর বডিটা থাকবে কাঠালি কালার। যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। দাম আঠারোশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন শাড়িগুলো দেখতে পাবেন। আরেকটা কালার দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। অনেক সুন্দর আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন হালকা কালারের উপরে চমৎকার কিন্তু কালার দেখেন। যদি ভালো লাগে এটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে। অনেক সুন্দর কালার, এক দেখাতে ভালো লাগার মতো কালার। যারা যারা যার যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনারা শাড়িগুলো ঘরে বসে নিতে পারবেন। এই যেটা ব্লাউজ, এটা আঁচল, ফুল শাড়িটা থাকবে। এটা একদম নতুন ডিজাইন, নতুন শাড়ি। ফার্স্ট টাইম আসার সাথে সাথে আপনাদেরকে আপডেট আমরা দিয়ে দিই। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। সুন্দর একটা কালার দেখেন, যদি ভালো লাগে অর্ডার করবেন, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।